এটাকে বাড়ি দিবে একটা। ও, এটা গরুর চামড়া, আর এটা হইছে গরুর হাড় দিয়ে পা। সফট আছে, সফট। আর মাশরুম ইয়েটা দেখেন কত সুন্দর। এটা মাগুর মাছ ভাজা।
Kalau tadi ambil yang ni tiga, yang tu ambil yang dua.
Brown অংশটা না, এটা অনেক হার্ড, আর ভিতরে যে সবুজটা না, এটা অনেক সফট। মুরগি ভাজাটা, এদের একটা মশলা আছে, মশলাতে মুরগিটা ভাজা, এই জন্য এত ভালো লাগে। সুন্দর করে ভাজতেছে। আর এটা চিকেন ব্ল্যাক পেপার, এটাও ভালো লাগে। এখন আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়া একটি গ্রামের সকালের বাজারে, যেটা মালয়েশিয়ার ভাষায় পাসার পাখি বলা হয়, আর আমাদের ভাষায় যেটাকে বলা হয় সকালের বাজার। সো মালয়েশিয়ার সকালের বাজারে কি কি পাওয়া যায় এবং কি আছে সব আপনাদের দেখাবো, আর সাথে কি কি খাবার আছে এই খাবারেরও রিভিউ করব। সব পাশেই থাকুন। কাপড়ের দোকান। আর আগে বাজারটা দেখেন, কি সুন্দর জুসের দোকান দেখেন, খুবই সুন্দর। বাবা, অনেক লোক, রবিবারের ছুটির দিনে প্রচুর লোক। শুরুতে ফলের দোকান পড়লো, খুবই সুন্দর ফল।
Ni buah gemiau.
Wow, এটা মাছ মাংসের সাইডটা। সমস্যা নাই, আমি আমার খাবারের সাইডে যাব। ও হ্যাঁ, কলা, মানে গ্রামের বাজার যা হয় বলতে। কত সুন্দর মাছ দেখেন, হুম, মাছের বাজার। ও, এখানে আবার গরুর মাংস বিক্রি করে, ফ্রেশ গরুর মাংস।
সবজি আছে দেখেন, মাছ, খাবারের আইটেম কোন দিকে? আমি খাবারের আইটেমই খুঁজতেছি, কারণ খেতে হবে। লাল তেলাপিয়া, মুরগি, মুরগি সব মশলাপাতি এখানে। এই দেখেন মুরগির ডিম, কলিজা। বাবা মাশাআল্লাহ। আজকে ছুটির দিন, তাই অনেক অনেক ক্রাউড। ফলের দোকান, ফলগুলো খুবই সুন্দর দেখেন।
Tiga sepuluh, tiga sepuluh, tiga sepuluh.
মানে এখানে তিন তিন প্লেট দশ টাকা। তো আমার কেনা দরকার।
Singgah, singgah, singgah.
Ini tiga sepuluh ringgit. এই আসসালামু আলাইকুম বাবা।
Waalaikumsalam.
ও yes, vlogging vlogging.
Ada nampak tak?
Hi.
Guys.
Okay.
Tap-tap layar guys.
Satu.
Bantu orang miskin guys.
Eh <laughs> itu amang আমার পরিচিত
Guys.
YouTuber,
Oh, YouTuber.
international foodie, international foodie official.
Mai lagi, mai lagi, mai lagi, mai lagi. Tiga barang, sepuluh, tiga barang, sepuluh.
এই মাত্র দশ টাকা।
Okey, ধন্যবাদ।
Welcome, এই ধন্যবাদ। ভালো পারে না। ওকে আমাং, বাই বাই বাই। আমার দোস্ত, আমার দোকানের পাশে ওর বাসা। আবাং ইনি নাম আপা?
Ah, ini jangek punya kawan, jangek.
ও এটা গরুর চামড়া, আর এটা হইছে গরুর হাড় দিয়ে পা। কুনিট পুনা কুনিট কুনিট ইয়া, এগুলো পাওয়া যায় দেখছেন। এ দশ টাকায় তো অনেক ফল পাইছি, অনেক ফল। এখানে অনেক ভেজিটেবল আছে দেখেন, খুবই সুন্দর ভেজিটেবল। এই যে এখানে এইগুলা যেমন দুই প্লেট তিন প্লেট তিন টাকা পাঁচ টাকা এরকম করে দেয়। তো এখন আমি চলে যাব ফুড স্টলের দিকে। ফুড স্টল কোথায় পাওয়া যায় না, এইদিকে নাই, এইদিকে নাই। এখানে কলা খুঁজতেছি, আর এখানে ডিম, অন্যান্য যে এটা ফলের দোকান বেশি এখানে।
আজকে তো ফলের দোকানে বেশি দেখতেছি। দেখেন এই তরমুজটার দাম দেড় রিঙ্গিত। খাবার কোন দিকে? খাবার বাজারগুলো খুব সুন্দর গুছানো, কত সারিবদ্ধ, নারী পুরুষ একসাথে যাচ্ছে। এটা আমাদের দেশের মতো না। আমাদের দেশে হলে আইরে আল্লাহ, মহিলারা তো ঢুকতেই পারতো না। আর এখানে কত সুন্দরভাবে প্রবেশ করতেছে দেখেন। এই গোরিংয়ের দোকান একটা। সকালবেলা এত রাশ, তাহলে রাতের বাজার কি হবে? তাহলে তো বেশি হবে না। খাবার কোন দিকে? খাবারের আশায় ঘুরতেছি ভাই। এই তো পেয়ে গেছি খাবারের আইটেম। ওয়াও, এখানে সুন্দর সুন্দর কেক আছে, ডোনাট, আর এখানে পিৎজা। দেখেন পিৎজা। তো পিৎজা নেই দেখি। আর এটা চিকেন ব্ল্যাক পেপার, এটাও ভালো লাগে। আর এটা চিকেন মাশরুম। তো আমি এটা টেস্ট করবো, চিকেন মাশরুম আর একটা বিফ পেপারনি। এইটা ini satu slice, ওকে। আর ini satu dua। So বিফটা নিচ্ছি। ব্যাপার মাত্র আট টাকা, দুই পিস পিৎজা মাত্র আট টাকা, একদম চিপ। Terima kasih, একদম সস্তা। আটটি মানে চার টাকা পিৎজা পাওয়া যায়, এটাও সুন্দর। এই সব গোরিং ফোরিং এই আছে। এটা এইটা কি খাবার? কুই চারা ক্রিপসি, কুই চারা ক্রিপসি। খাবারের আইটেম বলতে এখানে এগুলোই। কুই কুই চারা ক্রিপসি। আবার আসসালামু আলাইকুম আবার বাকি সাতু। হুম, কুই চারা ক্রিপসি দশ টাকা। এই দেখেন বারো পিস দশ টাকা। মানিস, এটা মিষ্টি লাগে আর এটা ক্রিপসি। দেখেন কাকায় কত সুন্দর করে ভাজতেছে, মানে আমাদের দেশে তেলের পিঠার মতো লাগে দেখতে, তেলের পিঠার মতো লাগতেছে, কিন্তু ওরা কালার দিছে। বক্সটা অনেক সুন্দর। Thank you সামা। চারা ক্রিপসি। এখন ওই আর একটা কি নেওয়া যেতে পারে, এখনো ভিড় শেষ হয় নাই। একটা বিশাল কিউ, বিশাল বড় কিউ। দেখেন চিংড়ি ভাজা, কত সুন্দর খাবার। এই বাকি দোয়া। আমি দুইটা নেব। আয়ামগুলো দেখেন কত সুন্দর। এটা মাগুর মাছ ভাজা। এই দুইটা আমার জন্য। হুম, thank you. এটাকে বাড়ি দিবে একটা, তারপরে এই পেঁয়াজ দিবে। ইনি পেঁয়াজ সাতু কালি। আচ্ছা, ইনি দোয়া দোয়া চাম্পড়। আমি আবার বলছি যে দুইটাই নিতে নিব, লাল আর হিজাও। হুম, এই খাবারটা খুবই ফেমাস, I am গেপুক।
Eh, dia payuang dia dia tak cik. Dia bersiap je payuang dia. Sebab ada depan.
বলে সেটা বিনি আমি অতটা আহামরি না, সস্তায়। তো দেখি কোথায় বসে রিভিউ করা যায়।
ওই যে তেলের পিঠার মতো কিছুটা দেখতে, দেখেন, মানে আমাদের দেশে যে তেলের পিঠা হয় ওইরকম। এই কারেন্সি, নামটা ভুলে গেছি কি কারেন্সি যেন। আর একটা আইটেম হলো এখানে পিৎজা স্লাইস করা, কারণ বড় পিৎজা তো আমার পক্ষে একা খাওয়া সম্ভব না। তো একটা পিৎজা হলো মাশরুমের, আর আরেকটা নিয়েছি বিফ, নিয়ে এসেছি, এ দুইটাই আমি রিভিউ করব। আর একটা খাবার হচ্ছে এখানকার আইকনিক এবং সর্বস্তরের মানুষের খাবার। আমাদের দেশে ডাল ভাত সবাই ফেভারিট করে, এদেশে এরকমই। এই যে নাসি গেপুক আয়াম, এটা সবাই খায়। এখানে মুরগি একটা পিস থাকে, বড় একটা পিস, ভাত দেয়। আর এখানে এটার নাম তেম্বে, তেম্বেটা সয়াবিন থেকে বানানো, তেম্বেটা দেয়। আর কিছু বাঁধাকপি দেয় আর শসা, দুই আইটেমের চাটনি, মানে একটা লাল মরিচের চাটনি আর একটা হলো সবুজ মরিচের চাটনি। তো আমি প্রথমে শুরু করব আমার ফেভারিট পিৎজা দিয়ে, ঠিক আছে? তো দেখি মাশরুম পিৎজা, এইটা খুবই দেখতে তো খুব সফট, দেখি বিসমিল্লাহ। হুম, বেসিক্যালি আমি ইউজ টু পিৎজা হাটের পিৎজা খাওয়ার, তবে এই যে বাজারের পিৎজাই প্রথম খেলাম, ভালোই তো। হুম, সফট আছে, সফট। আর মাশরুম ইয়েটা দেখেন কত সুন্দর। আর পিৎজা হাটের পিৎজার যে ইয়াটা, ব্রেডটা না, এটার মধ্যে এতটা সফট না, এটা অনেক সফট, not bad. Pizza তো এমনি আমার ফেভারিট। ওকে, হুম, এটা যে সস, এটার সাথে অ্যাড করে দিচ্ছে, এই জন্য এক্সট্রা কোনো সস সস দেয় নাই। হুম, বেস্ট পিৎজাটা ভালো লাগছে আমার। ডোমিনির পিৎজা খাইছি, পিৎজা হাটের পিৎজা, আমেরিকান পিৎজা খাইছি, বাট এটা ডিফারেন্ট, ভালো লাগছে। এখন যেটা নিয়েছি এটা হলো বিফ, এই যে মাংসের স্লাইস দেওয়া আছে। ওকে, এটা দেখতে কালারফুল, খুব সুন্দর। হুম হুম not bad, এটা তো ভালো।
হালকা স্মোকি গন্ধ আসে। এখানে একটা চিজ দিছে, দেখেন চিজের পরিমাণটা দেখেন, আর কিছুটা ইয়াম্মি লুকিং, অসাধারণ। হুম, অত্যাধিক মিষ্টি। এই যে ব্রাউন অংশটা না, এটা অনেক হার্ড, আর ভিতরে যে সবুজটা না, এটা অনেক সফট, কিন্তু টেস্টি। না, আমাদের দেখতে তেলের পিঠার মতো, কিন্তু টেস্ট ডিফারেন্ট, মিষ্টি। আর I hope এটার ভিতরে ওই যে ভুট্টার, ভুট্টা আছে না, ভুট্টা, ভুট্টার কোনো কিছু দেওয়া হয়েছে, টেস্ট, ভুট্টার টেস্ট আসতেছে, ভালো লাগতেছে। জুসি আর এটা হলো ক্রাঞ্চি। যখন আপনি বাইট দিবেন, চাবাবেন এরকম একটা সাউন্ড আসবে, তার সাথে জুসি জুসি একটা ইয়ে আসবে, ফিল আসবে। ভালো লাগছে, এটা কম্বিনেশনটা খুবই ভালো লাগছে। হুম, আইকনিক খাবার নাসি আয়াম গেপুক। এটা দুইটা চাটনি কম্বিনেশনে, একটা হলো সবুজ কালারের আর একটা লাল। দেখি সবুজটা দিয়ে টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। ঠিক আছে, ঝাল ঝাল, হালকা টক আছে, মনে হয় চাটনিতে লেবু দেওয়া হয়েছে। আর এটা তো এইভাবে দেখতে লেবু, দেখেন খুবই লাল। এটা হচ্ছে লবণের পরিমাণ হালকা একটু বেশি আছে, ঝাল আর টক জাতীয়। আর দেখেন মুরগি ভাজাটা, এদের একটা মশলা আছে, মশলাতে মুরগিটা ভাজে, এই জন্য এত ভালো লাগে। আর মালয়েশিয়া আপনি আসলে বুঝতে পারবেন, এখানে মুরগি বেশি খায়। হুম, অস্থির টেস্ট। হুম, এই মুরগি যদি গ্রেভি করতে এত টেস্ট হতো না, মুরগি ভাজলে যে টেস্ট লাগে।
ঝাল না, ব্যালেন্স করছে। পুরো পুরো অংশ না, এটা আরো ভালো লাগে। যারা ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কী ধরনের খাবারের রিভিউ দেখতে চান, অবশ্যই করব।